আমাদের গুনার কথা কেউ জানে না, মালিক তুমি জানো। আল্লাহ গোপনে লুকায় কত গুনাহ করেছি। আল্লাহ এখন যদি মারা যায় জাহান্নাম ছাড়া গতি নাই। আল্লাহ তাই নিয়ত করছি আজ থেকে আল্লাহ তোমার দিকে ফিরে আসতে চাই। আল্লাহ তওবা করছি, আল্লাহ আজ থেকে তোমার দিকে ফিরে আসতে চাই। আল্লাহ তুমি আমাদের তওবাকে কবুল করে নাও, আমিন বলেন। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করে নাও। আল্লাহ কোরআন অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দাও, আমিন। হাত নামান। আমি তেলাওয়াত করেছিলাম সূরাতুল কাউসার। কোন সূরা? জোরে বলেন। ছোট্ট একটি সূরা, আল্লাহ নবীর বাক্যিক জীবনে নাজিল হয়েছে। তিনটে আয়াত বিশিষ্ট একটি সূরা, এক লাইনেই শেষ। আমি ছোট মানুষ, এলেম তেমন বেশি নাই, এজন্য ছোট মানুষ, তাই ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি, আলোচনা করার নিয়ত করেছি। সম্মানিত হাজিরিন, লক্ষ্য করেন, এই সূরাটি ছোট্ট হলেও এই এত বড় ব্যাপকতা হওয়ার সূরাকে কোনো বান্দা বান্দি যদি একটি সূরার উপর আমল করে ঈমান নিয়ে কবরে যেতে পারে, তাকে মরতে দেরি হবে, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিতে দেরি হবে না। আসুন সরাসরি সেখানে যাচ্ছি। আল্লাহ বলেন, জবান খুলে তেলাওয়াত করুন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না, নিশ্চয় আমি আল্লাহ, আতাইনাকা, হে নবী আপনাকে দান করেছি কাউসার। সুবহানাল্লাহ। আরেকটু সহজ বাংলায় যদি আপনি বলেন, আল্লাহ বলছেন, বন্ধু হে, নবী হে, রাসূল হে, আমি আল্লাহ তাআলা আপনার নামে কাউসার নামক নিয়ামতকে রেজিস্ট্রেশন করে দিয়েছি। কাউসার কি আসলে? কাউসার কি মানুষের নাম? না না না। তাফসীর দেখলাম, তাফসীর কারকগণ বলেছেন, কাউসার বলতে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে আল্লাহ নবী যত নিয়ামত দিয়েছেন সকল নিয়ামতকে বুঝাইছেন। সুবহানাল্লাহ। তবে স্পেশালি কাউসার বলতে হাউজে কাউসারের পানি বুঝাইছেন। হাউজে কাউসারের পানি এমন পানি, যেই পানি দুধের থেকেও সাদা হবে, মধুর থেকেও মিষ্টি হবে। আল্লাহু আকবার। হাউজে কাউসারের পানি নবীর হাত থেকে যে একবার পান করার সৌভাগ্য হবে, কিয়ামত।